বলো গঙ্গা মাইয়া কি জয়। আমরা আছি এখন বিষ্ণু প্রয়াগ, পঞ্চপ্রয়াগের মধ্যে একটি প্রয়াগ বিষ্ণু প্রয়াগ। আপনারা দেখছেন এখানে দুটো নদীর সঙ্গম। এই যে নদীটা, এটা হলো অলকানন্দা, এটা অলকানন্দা এদিক দিয়ে আসছে, এই উপরে পাহাড় থেকে, এখান থেকে এটা আসছে অলকানন্দা। এই যে অলকানন্দার জলটা দেখুন, এইটা অলকানন্দা। আর ওই দিক দিয়ে যেটা আপনারা দেখতে পাচ্ছেন ওটা হলো ধলি গঙ্গা, এটাকে বলা হয় ধলি গঙ্গা। ধলি গঙ্গা এদিক থেকে আসছে, দুটি এখানে মিলন হয়েছে। এটার নাম হলো বিষ্ণু প্রয়াগ, পঞ্চপ্রয়াগের মধ্যে। বলো বিষ্ণু প্রয়াগ কি জয়। নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব। উত্তরাখণ্ডের পঞ্চপ্রয়াগ যাত্রায় এখন আমরা আছি নন্দপ্রয়াগ। আপনারা দর্শন করছেন, এটা হলো নন্দপ্রয়াগ। নন্দপ্রয়াগের দুটো নদীর সঙ্গম, এক হলো অলকানন্দা আর এক হলো নন্দাকিনী। মনে রাখবেন, কেউ হয়তো মন্দাকিনী বুঝবেন এটাকে, কিন্তু মন্দাকিনী নয়, এটা হলো নন্দাকিনী। এটা নন্দাকিনী। এই যে আপনারা নদীটা দেখছেন, এই যে এই যে আমি জুম করছি, এই যে নদীটা, এইটা এইটা হলো নন্দাকিনী, এটা গিয়ে এইখানে পড়ছে এই যে। আর ওই দিক থেকে যেটা আসছে এটা হলো অলকানন্দা। অলকানন্দার সঙ্গে এই দিক থেকে এই যে নন্দাকিনীর মিলন হচ্ছে, এই যে নন্দাকিনী আসছে। নন্দাকিনী আর অলকানন্দার মিলন, এটাকে বলা হয়েছে নন্দপ্রয়াগ। পঞ্চপ্রয়াগের মধ্যে একটি প্রয়াগ নন্দপ্রয়াগ। ভালো করে দর্শন করুন। এই নন্দাকিনী গিয়ে অলকানন্দার মধ্যে মিলে যাচ্ছে। জয় জয় শ্রী রাধে শ্যাম। বলো কর্ণপ্রয়াগ ধাম কি জয়। আমরা এখন আছি উত্তরাখণ্ডের পঞ্চপ্রয়াগের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, উত্তরাখণ্ডের পঞ্চপ্রয়াগের মধ্যে একটি, এটা হলো কর্ণপ্রয়াগ, এটাকে কর্ণপ্রয়াগ বলা হয়েছে। আপনারা দেখছেন দুটি নদী এখানে এসে একসঙ্গে মিলিত হচ্ছে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে থেকে, এটা হচ্ছে কর্ণগঙ্গা, যেটা সামনে থেকে ইন ফ্রন্ট, এই যে ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন, ওর নিচে থেকে যেটা আসছে এটা হলো কর্ণগঙ্গা। আর এদিক থেকে আসছে অলকানন্দা। আপনারা দেখুন এটা অলকানন্দা আর এদিকে কর্ণগঙ্গা। তো কর্ণগঙ্গার বিশেষতা হলো, আপনারা জেনে রাখুন, কর্ণ এখানে তপস্যা করেছিলেন, যার জন্য মা ভগবতী গঙ্গা প্রসন্ন হয়ে প্রকট হয়েছেন। এখানে কর্ণের মন্দিরও আছে, আপনারা দেখতে পাবেন। পঞ্চপ্রয়াগের মধ্যে একটি কর্ণপ্রয়াগ। এই যে আপনারা মন্দির দেখছেন সামনে, এটা কর্ণ মন্দির। কর্ণ এখানে তপস্যা করেছিলেন এমন বলা হয়। হ্যাঁ, দর্শন করুন, খুব সুন্দর জায়গা। আপনারা যখন আসবেন উত্তরাখণ্ডে, পঞ্চপ্রয়াগের মধ্যে এক প্রয়াগ কর্ণপ্রয়াগ অবশ্যই দর্শন করবেন। সবাইকে রাধে রাধে। বলো বৃন্দাবন বিহারী লাল কি জয়। আমরা আছি এখন রুদ্রপ্রয়াগে, আপনারা দর্শন করছেন। এটা হলো রুদ্রপ্রয়াগ। আপনারা দেখতে পাচ্ছেন রুদ্রপ্রয়াগের মধ্যে এই যে সঙ্গম দুটি নদীর মাঝখানে আপনারা যে মন্দির দেখতে পাচ্ছেন, মন্দিরের দক্ষিণ দিশায় আছে অলকানন্দা, বাঁ দিকে আছে মন্দাকিনী। এটা হলো মন্দাকিনী আর অলকানন্দার মিলন। ভগবান রুদ্রের চরণ থেকে মন্দাকিনী অতিবাহিত হচ্ছে, তার জন্য এইটা রুদ্রপ্রয়াগ বলা হয়েছে। আপনারা রুদ্রপ্রয়াগ দর্শন করছেন, খুব সুন্দর জায়গা, বিশাল দিব্য স্থান, চারিদিকে পাহাড়, তার মধ্যে কলকল করে অলকানন্দা আর মন্দাকিনীর মিলন, দুটি এবার একসঙ্গে এখান থেকে যাচ্ছে। আপনারা দর্শন করুন। লেখা রয়েছে এখানে I love Rudraprayag. রুদ্রপ্রয়াগে আমাদের সঙ্গে আছেন আমাদের শিবুদা। রাধে রাধে বলো।
রাধে রাধে।
মা আছে রাধে রাধে, রাধে রাধে বলো, রাধে রাধে, রাধে রাধে। আর জয় জয় শ্রী রাধে রাধে।
রাধে রাধে। গোবিন্দ বল্লভ শাস্ত্রী জি কি, Govind ballabh shastri ji কি, Govind ballabh shastri ji কি।
বাস বাস বাস, ঠিক আছে, আর বেশি ঠিক আছে, ঠিক আছে। জয় জয় শ্রী রাধে শ্যাম। আপনারা দর্শন করুন রুদ্রপ্রয়াগ। বলো দেবপ্রয়াগ ধাম কি জয়। আমরা আছি এখন উত্তরাখণ্ডের পঞ্চপ্রয়াগের মধ্যে আরেকটি প্রয়াগ, যার নাম হলো দেবপ্রয়াগ। আপনারা দর্শন করছেন। এখানে দুটি বিশেষ নদীর সঙ্গম, একটি হলো ভাগীরথী, আরেকটি হলো অলকানন্দা। সামনে থেকে যেটা আসছে এটা হলো ভাগীরথী, আপনারা দর্শন করছেন ভাগীরথী, এটা গঙ্গোত্রী থেকে বেরিয়েছে। আর এটা হলো অলকানন্দা, যেটা বদ্রীনাথ থেকে আসছে। অলকানন্দা আর ভাগীরথীর সঙ্গম তট, এটাকে দেবপ্রয়াগ বলা হয়েছে। দুটো এখানে একসঙ্গে মিশে গঙ্গা হয়ে গেছে। ভাগীরথী আর দেবপ্রয়াগ মিলে গঙ্গা হয়ে গেছে। আপনারা দর্শন করুন, খুব সুন্দর দৃশ্য, অদ্ভুত, অলৌকিক। যখনই আসবেন আপনারা উত্তরাখণ্ডে তো দেবপ্রয়াগ অবশ্য দর্শন করবেন। কি সুন্দর দেখুন, দুটোর আলাদা আলাদা জল, একটি ঘোলা, একটি একদম গ্রিন, সব একসঙ্গে মিলিত হয়ে যাচ্ছে। আগে এসে দুটো এক হয়ে যাচ্ছে।
বলো দেবপ্রয়াগ তীর্থ কি জয়। এখানে দেখুন দুটো এক হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একদম পুরোপুরি সঙ্গমটা আপনারা দেখতে পাচ্ছেন। দুটি আলাদা আলাদা জল, আলাদা আলাদা রং, আগে গিয়ে এক হয়ে গেল। এই সঙ্গম থেকে এটার নাম হলো গঙ্গা। এতদূর পর্যন্ত গঙ্গা ছিল না, এর আগে ছিল ভাগীরথী আর একটা অলকানন্দা। তো অলকানন্দা আর ভাগীরথী মিলে গিয়ে এখান থেকে হয়ে গেল গঙ্গা। এই গঙ্গাই যাচ্ছে ঋষিকেশ, হরিদ্বার, তারপরে প্রয়াগ হয়ে গঙ্গাসাগর পর্যন্ত। বলো গঙ্গা मैया কি জয়, অলকনন্দা मैया কি জয়, ভাগীরথী मैया কি জয়। এটা হলো দেবপ্রয়াগ। জয় জয় শ্রী রাধে শ্যাম, তাই গৌর হরি।